নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। গণ আন্দোলন পুরোপুরি সফল না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা প্রতীকীভাবে ২৪শে জুলাই মাসের গণনা চলমান রাখে। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী ১ আগস্ট হলেও আন্দোলনকারীরা দিনটিকে ৩২শে জুলাই হিসেবে চিহ্নিত করে। এভাবে চলতে থাকে প্রতিরোধের দিন গণনা। আন্দোলনকে কেন্দ্র করে গ্রেফতার হওয়া সবার মুক্তির দাবিতে ডিবি কার্যালয়ের সামনে দাঁড়ায় বিক্ষুব্ধ নাগরিক সমাজ। ২৪-এর এই দিনে ব্যাপক সমালোচনা ও চাপের মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দিতে বাধ্য হয় ফ্যাসিস্ট হাসিনা সরকার। ছাড়া পেয়ে সার্জিস আলম ফেসবুক স্ট্যাটাসে লেখেন, ৬ দিনের ডিবি হেফাজত দিয়ে ৬ জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? হাসনাত আবদুল্লাহ তার পোস্টে জানান, গ্রেফতার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক আইডির অ্যাডমিন পোস্টে বলা হয়, ডিবি অফিসে ৩২ ঘণ্টা অনশনে ছিলেন সমন্বয়করা। নুসরাত তাবাসসুমের আইডি থেকে তার ফুফাতো বোন বার্তা দেন, অনশনের ফলে শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন নুসরাত। আব্দুল হান্নান মাসুদ লেখেন, সমন্বয়করা মুক্তি পেয়েছেন, এবার ছাত্র জনতার মুক্তির পালা। আরেক পোস্টে তিনি আন্দোলনে প্রতিবাদী স্লোগানের রিল শেয়ার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে সমাবেশ করেন শিক্ষকরা, তাতে যোগ দেন শিক্ষার্থীরাও।
এগুলো পচে যায়, মাটির সাথে মিশে যায়। বর্তমানে এগুলো মাটির সাথে মেশার অবস্থায় রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের পদযাত্রায় বাধা দেয় ফ্যাসিস্ট হাসিনার পুলিশ।
আপনারা কে আটকে রাখার জন্য?
ডিউ নিউজ পেজে লেখা হয়, প্রিজন ভ্যান থেকে শিক্ষার্থীদের স্লোগান, সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। এদিন আন্দোলনে সাহসের দুর্দান্ত প্রকাশ হয় বিপুল বিক্রমে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যা দ্রুত ছড়িয়ে যায়, একই সঙ্গে ছড়ায় দ্রোহের আগুন। এদিন বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের পক্ষে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষকেরা প্রতিবাদ সমাবেশ করেন। আন্দোলনে হতাহতদের স্মরণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজ। সারা দেশে ছাত্র জনতার উপর চালানো গণহত্যার প্রতিবাদে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। তাতে যোগ দেন স্কুল কলেজের শিক্ষার্থীরাও। পুলিশ ছাত্রছাত্রীদের আটকের চেষ্টা করলে রুখে দাঁড়ান শিক্ষকেরা। চাঁদপুরে বৃষ্টি উপেক্ষা করে চলা রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিতে হামলা চালায় ছাত্রলীগের সন্ত্রাসীরা। ভোলায় বৃষ্টি উপেক্ষা করে সড়কগুলো স্লোগানে মুখর করে তোলে ছাত্রছাত্রীরা।
বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে এদিন মিছিল সমাবেশ হয়েছে কলকাতায়। এদিন ফেসবুক প্রোফাইল লাল করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস। তার এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানান নেটিজেনরা। সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নিজ গ্রামে আওয়ামী হায়না বাহিনীর অত্যাচারের চিত্র তুলে ধরে ফেসবুক পোস্টে বলেন, পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মারা আমার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের হয়রানি করছে, আপনারা তাদের পাশে দাঁড়ান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় শিল্পীরা। রাজধানীর ফার্মগেটে সমবেত হন দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ।
সেজন্য আমাদের সবার ছাত্রদের এই ৯ দফার সাথে।
জনপ্রিয় তারকা সিয়াম আহমেদ বলেন, আমার যে ভাই এবং বোনটা মারা গেল, আপনি যদি সুস্থ এবং স্বাভাবিক মানুষ হন তাহলে রাত্রে ঘুমাতে পারবেন না। অভিনেতা মোশাররফ করিম বলেন, আমাদের দেশে যে অবস্থা আজকে সৃষ্টি হয়েছে তাতে আসলে আমরা এখন ঘরে বসে থাকার অবস্থায় নাই। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে অধ্যাপক শামীমা সুলতানার ছবি ভাইরাল হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সভাপতি শামীমা সুলতানা নিজ কার্যালয় থেকে হাসিনার ছবি সরিয়ে ফেলেন। স্বৈরাচার আওয়ামী লীগ আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এদিন জামায়াত ইসলামী ও ছাত্রশিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে। পরের দিন প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল শীর্ষক নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।